আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদেরকে কোরবানির উপযুক্ত সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য চলে এসেছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী রিমন সাহেবের কাছে। তো রিমন সাহেব আমাদেরকে গত কিছুদিন আগে 6 পিস গরু দেখিয়েছিলেন, আজকে তার কাছে আমি দেখতে পাচ্ছি 8 পিস কালেকশন। তো তার সাথে কথা বলবো এবং জানানোর চেষ্টা করবো যে তার গরুগুলো কেমন দামের এবং কেমন মানের গরু রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো কালেকশন মোটামুটি হচ্ছে ভালো নাকি?
জি ভালো হচ্ছে।
কতগুলো কালেকশন দেখাবেন আজকে?
8 পিস।
8টা।
জি জি, সবগুলো আগামী কুরবানিতে বের হবে।
সবগুলো কি আগামী কোরবানিতে বের হবে?
জি,
আচ্ছা আচ্ছা, চলেন, যেহেতু আপনাদের অঞ্চলে বৃষ্টি কিছুটা শুরু হয়ে গেছে, আমরা বেশি বিলম্ব করবো না, অল্প কথা শেষ করবো।
বৃষ্টি শুরু হয়েছে।
প্রথম গরুটা কোন জাতের গরু?
100 সাইওয়াল।
100 ব্রিডের শাহিওয়াল জাতের গরু।
সাইওয়াল। জি,
আনুমানিক বয়সের কথা বলতে গেলে কেমন কি বয়স আছে?
এটা 24 মাস পার হয়ে গেছে।
24 মাস, মানে 2 বছর যেহেতু হয়েছে, তাহলে দাঁত কি হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়নি কিন্তু মানে ফাঁক হয়েছে।
দাঁত হয় না এখনো, দাঁত ফাঁকা হয়েছে।
না। জি,
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন দামের মধ্যে এটা হলে আপনি ছাড়তে পারেন?
এই গরুটার দাম রাখবো 1,24,500।
1,24,500 টাকা।
জি,
আচ্ছা, সেই ক্ষেত্রে ক্রেতাদের কি দাম বলার জায়গা আছে?
সম্মানই করা যাবে।
1,15,000-এর নিচে দেওয়া যায় এগুলো?
15-র নিচে আসবে না, উপরে যেতে হবে।
উপরেই যেতে হবে।
জি
আচ্ছা আচ্ছা, ধাক্কা দেন, দ্বিতীয় গরুটা আমরা দেখি। আমরা রিমন সাহেবের একে একে মোট 8টি কালেকশন দেখবো।
জি,
চমৎকার কালারফুল গরুগুলো এখানে রয়েছে। এটা 2 নাম্বার কালেকশন। প্রিন্ট আছে নাকি কিছুটা?
এই আছে হালকা।
কোন জাতের এটা?
এটা সাইওয়াল।
শাহিওয়াল। দর্শক, শাহিওয়ালের যে বৈশিষ্ট্যগুলো, মাথা চূড়া, নাভি কম্বল, সবগুলো দেখবেন, দেখে আপনারা বুঝতে পারবেন যে শাহিওয়ালের কত পার্সেন্টেজ রয়েছে।
জি, নাভি কম্বল।
দাঁতের কথা বলতে গেলে কি অবস্থা? এটা
এটা ফাঁক হয়েছে, এখনো পড়ে নাই।
ফাঁকা হয়েছে, পড়ে নাই।
জি,
আজকের গরু তো সবগুলাই মাশাআল্লাহ একদম দেখার মতো
সবগুলাই ভালো, সবগুলাই মানে মানসম্মত।
মান সম্পন্ন গরু। এই গরুটার দামের কথা বলতে গেলে কত কি আছে?
এগোটার দাম রাখবো 1,22,000।
1,22,000।
জি,
সেই ক্ষেত্রে ক্রেতাদের তো কথা বলার জায়গা থাকছে।
হ্যাঁ, সম্মানই করা যাবে।
আচ্ছা, ধাক্কা দেন, চলে যাবো পরবর্তী 3 নাম্বার কালেকশনটাতে। দর্শক দেখতেই পাচ্ছেন 3 নাম্বার কালেকশনটা। এটা আগে দুইটার তুলনায় একটু ছোট সাইজ নাকি
এটা গায়ে ভাঙা মানে একটু কম আছে, কিন্তু মানে চাড়ে আছে এটা।
উঁচু আছে?
জি, এটা সাইওয়াল।
কোন জাত ধরেছেন আপনি এটা? শাহিওয়াল ধরেছেন।
জি,
আচ্ছা, বয়স কি এটার হয়েছে?
বয়স এখনো হয় নাই, তবে ফাঁক হয়েছে।
ফাঁকা হয়েছে। ফাঁকা হলে দেখা যাচ্ছে 15 দিন 1 মাসের মধ্যে রেডি হয়ে যায়।
জি, এই রোজারদের আগে এগুলা সব দাঁত দিতে যাবে।
আচ্ছা, দাঁত হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ। এটার দাম কত নেবেন?
এগোটার দাম রাখবো 1,18,000।
1,18,000।
জি, হ্যাঁ, সম্মানে করা যাবে।
সুযোগ সুবিধা আছে। চলে যাবো পরবর্তী 4 নাম্বার কালেকশনটাতে। দেখার মতো স্ট্রাকচার গঠন দেখতেই পাচ্ছেন। কোন জাতের এটা?
এটা সাইওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
সাইওয়াল,
দর্শক, শাহিওয়ালের যে বৈশিষ্ট্যগুলো আমি বারবার বলছি, আপনারা লক্ষ্য করবেন। মাথা চূড়া, নাভি কম্বল, চামড়াগুলো পরিষ্কার কিনা, কালারটা টকটকে কিনা।
নাভি কম্বল।
আসলে একটা গরুর চেহারার উপরও অনেকটা দাম নির্ভর করে, তো করে না?
জি জি জি,
এইটার দাঁতের কি কন্ডিশন বলেন?
এটাও ফাঁক হয়েছে, এখনো পড়ে নাই।
ফাঁকা হয়ে গেছে কিন্তু এখনো পড়ে নাই।
না, এটা 15-20 দিনের ভিতরে পড়বে।
কতদিন লাগতে পারে আনুমানিক? 15-20 দিন লাগতে পারে।
জি,
এটার জন্য দাম কত নির্ধারণ করেছেন?
এটা 1,19,000।
1,19,000।
জি,
কথা বলার জায়গা তো আছে।
সম্মানই করা যাবে।
চলে যাবো পাশের কালেকশনটাতে। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার 5 নাম্বার গরু।
জি,
ম্যাক্সিমাম গরুগুলো দেখি একই সাইজের নাকি?
জি, একই সাইজের গরু।
হয়তো যে ওজন আছে,
18-19 হবে, কিন্তু মানে 18-20 এরকম হবে না।
না না না, দেখা যাচ্ছে যে 10 কেজি কম বেশি অ্যাভারেজে।
জি, এভারেজে।
আচ্ছা আচ্ছা, এটাও শাহিওয়াল দেখে বোঝা যাচ্ছে।
জি,
দাঁত টাত কি অবস্থা এটার?
এটা দুই দাঁত।
এটা অলরেডি দুই দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, দামের কথা বলতে গেলে কেমন কি আছে?
এটা দাম রাখবো 1,21,000।
1,21,000।
জি,
সেই ক্ষেত্রে কথা বলার জায়গা তো থাকেই।
সম্মানই করা যাবে।
এই পাশে গরুটাতে চলে যাব। এটা 6 নাম্বার গরু। কোন জাতের এটা?
এটা 100 সাইওয়াল।
100 শাহিওয়াল,
জি, আর নাভি কম্বল চূড়া।
সব কিছুই পারফেক্ট। এটার লেজে একটু ভাঁজ দেখছি,
জি, নেজে মানে এটা যে এ জায়গাতে আপনার মানে মানে কুচকানো একটু।
কুচকানো।
জি,
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক তারপর নিজেরা দেখে নেবে। কালারটা খুবই সুন্দর। এই গরুটা সবচেয়ে বড় মনে হচ্ছে আপনার কাছে,
এগুলাই সব থেকে বড় মানে ওজনধারী গরু।
ওজনধারী এইটাই।
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এটার দাম রাখবো 1,22,000।
1,22,000। সুযোগ সুবিধা তো আছেই।
জি জি, সম্মানই করা যাবে।
একটু ঘোরান, আমরা দুই পাশ থেকে দেখে নিই।
দুই পাশ থেকে দেখান।
এটা হচ্ছে 6 নম্বর গরু। 7 নম্বরে এবং 8 নম্বরে আরো দুইটা একদম বিগ বুল,
জি, লাল টকটকে।
টকটকে লাল। গঠনের দিক থেকে দেখেন না কি সুন্দর, যেমন চূড়া তেমন নাভি তেমন গঠন।
জি
এটার জাত হচ্ছে শাহিওয়াল।
জি, 100 সাইওয়াল। এটা এটা 100 বলা যাবে না, মানে এটা।
এটার বয়সটা কেমন কি হয়েছে? পার্সেন্টেজের দিকে একটু কম আছে।
জি,
বয়স কি হয়েছে এটা?
এখনো বয়স হয় নাই, ফাঁক হয়েছে।
হয় নাই। তবে এই গরুগুলোর যে পরিমাণ ওজন আছে এতে তো কোরবানির উপযুক্ত হয়ে গেছে ওজনের দিক থেকে।
হ্যাঁ, কোরবানি উপযুক্ত এগুলা।
এখন দাঁতের জন্য হয়তো 1 মাস অপেক্ষা করা লাগবে, 25-এ বের করতে পারবে।
জি, 25-এ বের হবে এগুলা সব।
এটার দাম কেমন আসবে?
এটার দাম রাখা যাবে 1,18,000।
1,18,000। সর্বশেষ যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। আপনার 8 নম্বর গরু, এটা যাতে কি হতে পারে? এটা শাহিওয়াল হতে পারে।
এটা যাতে সাইওয়াল। জি
আচ্ছা, পার্সেন্টেজের কথা আমরা না বলি, পার্সেন্টেজ দর্শকরা দেখবে।
জি
তাদের কাছে যদি 80 মনে হয় 80, 70 মনে হলে 70, 100 মনে হলে 100।
জি,
এটা কত দাম হলে ছাড়তে পারবেন আপনি?
এটা দাম রাখবো 1,19,000।
1,19,000।
জি, সম্মানই করা যাবে।
সেই ক্ষেত্রে কথা বলার জায়গা আছে তো। এইখানে তো মোটামুটি আপনার গরু দেখে ফেললাম আমরা 8টা।
8টা
এই 8টা গরুর অ্যাভারেজ যদি লট আকারে কেউ নিতে চায় সেই ক্ষেত্রে দাম কেমন কি হবে?
এভারেজ এগুলার দাম রাখবো 1,16,000।
1,16,000 পার পিস।
জি জি, সম্মানই করা যাবে এর ভিতরে।
সুযোগ সুবিধা থাকবে? ধন্যবাদ আপনাকে সাথে সময় দেওয়ার জন্য। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।